আকাশের সীমানা যদি মাপা যেত, আকাশের সীমানা যদি মাপা যেত, বোঝানো যেত ফেসবুক তোমায় ভালোবাসি কত। আকাশকে সাগরকে মাপা যায় না, ফেসবুক ফ্রেন্ডের ভালোবাসা শোধরানো যায় না। আকাশের সীমানা যদি মাপা যেত, বোঝানো যেত তোমায় ফেসবুক ভালোবাসি কত। আকাশকে সাগরকে মাপা যায় না, বোঝানো যেত ফেসবুক ফ্রেন্ডদের ভালোবাসা শুধরানো যায় না। আমি তো জেনে গেছি ফেসবুকের ভালোবাসায় সবাইকে নিয়ে সফলতার মুখোমুখি হব। ফেসবুক আমাদের এখন সফলতার চাবিকাঠি। আকাশের সীমানা যদি মাপা যেত, আমরা সবাই মিলে।